Hey guys, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের বলবো Paytm অ্যাপ সম্পর্কে। সো Paytm এ ট্রানজ্যাকশন করে আমরা অনেক cashback পয়েন্ট আর্ন করে নিয়েছি। সো সেগুলো আমরা ইউজ করতে পারছি না, সেগুলো আমাদের এক্সপায়ার হয়ে যাচ্ছে। কিন্তু আজকে আমি তোমাদের দেখাবো যে কীভাবে তোমরা সেই পয়েন্টগুলো ফ্লিপকার্ট, অ্যামাজন ছাড়াও অনেক জায়গায় ইউজ করতে পারো। লাইভ তোমাদের সামনে ইউজ করে দেখাবো, তোমরাও কীভাবে এগুলো ইউজ করতে পারো। সো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
Paytm থেকে cashback আর্ন করার জন্য আমরা Paytm টা ফার্স্ট ওপেন করে নেব। রেফার অ্যান্ড উইনে তোমাদের এখন অনেক টাকা, তোমরা এখানে প্রোফাইলে ক্লিক করবে। প্রোফাইলে ক্লিক করে তোমরা এখানে রেফার অ্যান্ড উইনে চলে আসবে। এখানে তোমরা দেখো, যারা Paytm এ এখনও আসেনি, যারা নতুন, তাদেরকে তোমরা যদি ইনভাইট করো, তারা যদি লগ ইন হয় তখন তোমরা পেয়ে যাবে পঁচাত্তর। আর যারা Paytm এ আছে তারা যদি ফের Paytm এ লগ ইন করে আমাদের লিঙ্ক থেকে, সো তোমরা তখন পেয়ে যাবে এই কুড়ি এক্সট্রা আর্ন করে নিতে পারো। সো এটা আমাদের তো মেন ছিল না, আমাদের মেন ছিল আরেকটা জিনিস। সো চলো সেখানে আমরা চলে যাবো, এখানে cashback অ্যান্ড অফার্সে চলে যাবো, ঠিক আছে। সো cashback অ্যান্ড অফার্সে যাওয়ার পরে সো দেখো আমাদের এখানে কয়েন কত, ছ হাজার সাতশো কয়েন আছে, এখানে পড়ে পড়ে নষ্ট হচ্ছে এগুলো। সো এখানে আমাদের একটা লাকি ড্র আছে, যেটা একজন উইনার দুটো গোল্ড কয়েন পেয়ে যাবে। কয়েনগুলো আমরা কীভাবে ইউজ করবো, কয়েনগুলো থেকে আমরা আজকের গিফট কার্ড কিনে দেখাবো। সো এখানে আমরা নিচে চলে আসবো, একটু এক্সপ্লোর অল অফার্স, নিচে যতগুলো অপশান আছে একদম লাস্টে চলে যাবে, গিয়ে গিফট কার্ড দেখবে তোমরা। কয়েনগুলো দিয়ে তোমরা গিফট কার্ডগুলো কিনতে পারবে ফ্রিতে, মানে কয়েনগুলো যেহেতু নষ্ট হচ্ছে সেহেতু তোমরা ধরতে গেলে ফ্রিতে পাচ্ছ কয়েন। এখানে পঞ্চাশের একটা গিফট কার্ড কিনবো, ঠিক আছে। অ্যামাজনে ক্লিক করবো, এই গিফট কার্ডে আমাদের এখানে গিফট কার্ড চলে এসেছে, আমরা এটা ক্লেম করে নেবো। যেহেতু আমাদের ছ হাজার আটশো কয়েন আছে, ছ হাজার পাঁচশো এতে হয়ে যাবে। সো ছ হাজার পাঁচশোতে ক্লিক করলাম আমরা, একটু প্রসেসিং হয়ে আছে। সো আমাদের ডান হয়ে গেছে এখানে, ঠিক আছে। সো আমরা এখানে দেখো আমাদের অফার একটা এস এম এসও চলে এসেছে এখানে। ভাউচার কোডটা তোমরা এখানে জাস্ট কপি করে নেবে, ঠিক আছে। ভাউচার কোডটা কপি করে নিলে নিয়ে তোমরা জাস্ট তোমরা কোথায় চলে, তোমরা এবারে অ্যামাজনে চলে আসবে, ঠিক আছে। তোমরা এবারে অ্যামাজনটা ওপেন করে নিয়ে এখানে পেতে ক্লিক করবে, তোমরা অ্যাকাউন্টে ক্লিক করবে, অ্যামাজন পে গিফট কার্ডে ক্লিক করবে তোমরা। আমাদের এখানে balance, gift card balance zero দেখাচ্ছে, আমরা গিফট কার্ডটাকে এখানে অ্যাড করে নেব। অ্যাড করার জন্য এখানে গিফট কার্ডের এখানে দেখো আমাদের এখানে এন্টার করবো, জাস্ট কপি করে এনেছি, আমরা এখানে জাস্ট পেস্ট করে দেবো। দিয়ে এখানে কি করবো, আমরা এখানে just add gift card to ব্যালেন্সে ক্লিক করবো, পঞ্চাশ অ্যাড সাকসেসফুলি হয়ে গেছে। দেখো ফ্রিতে আমরা এখানে আর্ন করে নিলাম। তোমরা এরকম করে নিতে পারো, তোমাদের যদি কয়েন থাকে। এই ট্রিক্সটা তোমরা কি আগে থেকে জানতে?
তোমরা দেখলে কীভাবে Paytm এর পয়েন্টগুলো ইউজ করা যায়। তোমরা এরকমভাবে তোমাদের paytm cashback পয়েন্টগুলো ইউজ করতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।